এখন দেখবেন প্রকৃতি সংবাদ। প্রাকৃতিক সৌন্দর্যের অপার ললিাভূমি টাঙ্গাইলের বাসাইল উপজেলার বাসুলিয়া। রাস্তার দুধারে দিগন্তের নিচে শুধু পানি আর পানি। রয়েছে বুড়িগাছ নামে শত বছরের হিজল গাছ। প্রতিদিন সেখানে হাজারো মানুষের ঢল নামে। ওই এলাকা ও পাশের সখীপুরের পাহাড়ি বনাঞ্চল নিয়ে ইকো ট্যুরিজম কেন্দ্র সৃষ্টির পরিকল্পনার কথা বলছেন স্থানীয় সংসদ সদস্য। বিস্তারিত মুসলিম উদ্দিন আহমেদের রিপোর্টে।
টাঙ্গাইলের বাসাইল উপজেলা সদর থেকে দুই কিলোমিটার পূর্বে বাসুলিয়া। স্থানীয়রা এটিকে চাপড়ে বিল বলে। বর্ষা মৌসুমে বাসাইল সখীপুর সড়কের দুপাশে শুধু পানি আর পানি দেখা যায়। এই নির্মল প্রকৃতিতে প্রতিদিনই হাজারো মানুষের ঢল নামে। দর্শনীয় এই বিলের মূল আকর্ষণ হলো এর মাঝখানে দাঁড়িয়ে থাকা শত বছরের বুড়ি গাছটি।
বাসুলিয়া জায়গাটা হলো পর্যটন স্পেস হিসেবে খুব ভালো, পাশাপাশি এটাকে ইকো পার্ক হিসেবে করলে আরো ভালো হবে। ভালোভাবে আনন্দ নিয়ে সবার সাথে মজা করে সবকিছুই করতে পারি, এর জন্য একটু আধুনিকতার ছোঁয়া দরকার এখানে।
আমি বগুড়া থেকে আসছি, লোকের মুখে শুনছি এই জায়গা খুব সুন্দর, তাই বেড়াতে আসছি এখানে।
এরই মধ্যে দর্শনার্থীদের জন্য বেশ কিছু সুযোগ সুবিধা বাড়ানোর কথা বললেন স্থানীয় সংসদ সদস্য। বাসুলিয়াকে ঘিরে পর্যটন কেন্দ্র গড়ে তোলার পরিকল্পনা রয়েছে তার।
পাশে হলো আমার সখীপুর উপজেলা। সখীপুর উপজেলার পাহাড়ি একটি অঞ্চল, অনেক বন গাছ গাছলা আছে। আমাদের চিন্তা ভাবনা আছে বাসুলিয়া এবং বাসাইল এবং সখীপুরকে নিয়ে এই অংশকে অংশটাকে নিয়ে একটি সুন্দর পর্যটন কেন্দ্র করার।
ঢাকার সন্নিকটের আশুলিয়ার অনুকরণে এই চাপড়া বিলের নাম দেওয়া হয়েছে বাসুলিয়া। প্রাকৃতিক সৌন্দর্যের অপার ললিাভূমি এই বাসুলিয়া। এই স্থানটি সংস্কার করে পর্যটনের উপযোগী হিসেবে গড়ে তোলা হলে দর্শনার্থীরা পাবে নির্মল আনন্দ, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। টাঙ্গাইলের বাসুলিয়া থেকে Muslim Uddin Ahmed, channel I.